কি?
নমস্কার বন্ধুরা, আজকে সোমবার, আর যদিও ভিডিওটা কালকে যাবে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি আগে কিন্তু স্নান টান করে নিয়েছি, আর করে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি সমস্ত কাজ সেরে। আর এইদিকে কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে কিন্তু ধুইয়ে দিলাম। আর ওইদিকে রান্না হচ্ছে, আবার তাড়াতাড়ি করে রান্না করে পুজো দিতে হবে। তো আমি কিন্তু ওইদিকে রান্নাটা কমপ্লিট করে কাপড় ছেড়ে এদিকে পুজোর এখানে চলে আসলাম ঘরে। আর আজকে আমার ছোটো পুচকির জন্মদিন, ওর 1 বছর পূর্ণ হলো। তো সেজন্যই কিন্তু একটু পুজো, মন্দিরে পুজো দিব। বাড়িতে তো প্রত্যেক দিনই দেই, কিন্তু মন্দিরে তো দেওয়া হয় না। তাই আজকে একটু বাড়িতেও পুজো দিব ফলমূল দিয়ে, আর মন্দিরেও দিব। আর এইটা হচ্ছে দুটোর দিকে কিন্তু সমস্ত কাজ সেরে আমি প্রথমে রান্নাটা মানে বাজারঘাট সেরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তারপর ছোটো পুচকিকে ওর পিসি, ছোটো পিসি নিয়ে গিয়েছিলো, তো ছোটো পিসি ওর পুচকিকে নিয়ে আসলো, এসে কিন্তু ও ঢুকে পড়লো রান্নাঘরে। আর সমস্ত কিছু রান্না কিন্তু ওই করেছিল, আমি শুধু ওকে মশলা টশলা এগুলো বেটে দিয়েছিলাম। আর এই ছোটো পুচকি এদিকে দুষ্টুমি করছে, তাই ওর পিসি কিন্তু কোলে নিয়ে নিল। আর যেটা মেনু হয়েছে হালকার মধ্যে পটল পোস্ত, মসুর ডাল, মাংস, মাছ, আর ওর তো ওর জন্য পায়েস করাই হয়েছিল। এগুলো বাচ্চাদেরকে শুধু বলা হয়েছে, আসলে বড় মেয়ের জেদার জন্য আজকে ও ছোটো পুচকির অনুষ্ঠানটা করা, নাহলে করার ইচ্ছাই ছিল না, কারণ আমার শরীরটা বিশেষ একটা ভালো না। আর ওর পিসি রান্না করে রান্না করে গল্প করছে, কারণ কালকে ও শিলিগুড়ি থেকে আসলো মাত্র, ওর ছেলের অডিশন ছিল নাচের, তো সেখান থেকেই সিলেক্ট হয়েছে ওরা, সিলেক্ট হয়ে এবার ফাইনালে যাবে শিলিগুড়ি। তো এইদিকে আমার দেওর কাকাতো ছেলে, ও একটু ঘরটা ডেকোরেশন করছে হালকার মধ্যে, বেলুনগুলো এমন ওর বাবা নিয়ে এসেছে পাতলা, সেগুলো কিন্তু বারবার ফুটে যাচ্ছে। আর আমার বড় মেয়ে তো একদম সাজুগুজু করার জন্যই ব্যস্ত। আর ছোটো পুচকিকে যেই ড্রেস পরানো হয়েছে ও তো কান্না শুরু করে দিয়েছে, ওই রকমই হয়তো চুলকোয়। আর এদিকে সবাই বসে আছে, মা, ওর পিসি, মানে সবাই আর কি। আর এদিকে আমিও ছোটো পুচকিকে রেডি করে দিয়ে ছোটো পুচকির জন্য কিন্তু এগুলো সব নিয়ে আসবো যতটুকু করা হয়েছে। আর যেহেতু গরমও একটু, সেই জন্য জামাটা যে পরেছে সেই জন্য কীরকম হয়তো করছে, চুল করছে নাকি জানি না। আর এদিকে সবাই কিন্তু ভিডিও ফটো তুলতে ব্যস্ত। আর কি আর বলি, সবাই মানে যার যার মতো। আর বাচ্চাদের তো আনন্দই আলাদা, বাচ্চার জন্যই এসব করা, আসলে আমার বড় মেয়ের জন্যই করা এগুলো। তো চলো ওর কেকটা কেটে নেবে এখন।
কি?
এই যে আগায় দে, আগায় দে, আগায় দে, আরো বোনকে আগায় দে।
ঐশী তুই ফু দিয়ে দে, ফু দিয়ে দে।
এই যে ছোট
এই যে মা, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tunika, Happy birthday to you.
Happy birthday to you.
না,
না, একটা হবে না।
নে, নে, নে।
বাবা মা আশীর্বাদ দে।
এই সবাই দেখি।
তো সবাই ওকে আশীর্বাদ আমরা কিন্তু করে নিলাম। আমি আর আমার হাজব্যান্ড আগে ওকে একটু আশীর্বাদ করে নিলাম, তারপরে ওর পিসি, ওর বড় পিসি, ওর ছোটো পিসি সবাই কিন্তু আশীর্বাদ করলো, ওর কাকাই আর ওর ঠাম্মি পাশেই দাঁড়িয়েছিল। আর মেয়ে তো হাঁ করে দেখছে, বলছে যে মানে ভাবছে এটা হচ্ছে কি, মানে সবাই হাততালি দিচ্ছে, ইয়ে করছে, ও তো মানে <laughs> অচানক হয়ে গেছে, কান্না করছিল এর আগে, তো সেই কান্না বন্ধ করে এদিক ওদিকে তাকাচ্ছে। আর ওর পিসি যেই টাকাটা হাতে দিল ও ফট করে নিয়ে নিল। আসলে কি ওর জিনিস নিয়ে কিন্তু মুখে দেওয়ার মানে একটা অভ্যাস আছে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।